আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আটঘরিয়া উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসারের কার্যালয়ে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা অফিসার কার্যালয় আটঘরিয়া পাবনা, যা উনিশশো সাতাত্তর সাল থেকে পরিচালিত হয়ে আসছে। একত্রিশ শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্য কমপ্লেক্স এখন বর্তমানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট এই স্বাস্থ্য কমপ্লেক্স জনগণের দোরগোড়ায় স্বাস্থ্য সেবা পৌঁছানো এবং সুচিকিৎসার ব্যবস্থা কার্যক্রম পরিচালনা করে আসছে। এটি একটি উপস্বাস্থ্য কেন্দ্র ও একুশটি কমিউনিটি ক্লিনিক এর আন্ডারে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছে। এখানে কয়েকটি ধাপে স্বাস্থ্যসেবা দেওয়া হয়। মোবাইল ফোনের মাধ্যমে জরুরি চিকিৎসা, প্যাথোলজি বিভাগ, ডটস কর্নার বিভাগ, এখানে যক্ষ্মা ও কুষ্ঠ রোগীদের সরাসরি ওষুধ খাওয়ানো হয়। ও আর টি সেন্টার, এখানে ডায়রিয়া আক্রান্ত রোগীদের খাবার স্যালাইন ও জিঙ্ক ট্যাবলেট দেওয়া হয়। ইপিআই কেন্দ্র, এখানে বিভিন্ন প্রকার রোগের প্রতিষেধক টিকা দেওয়া হয় এবং টিকা যথাযথভাবে সংরক্ষণ করা হয়। দন্ত বিভাগ, এখানে ডেন্টাল সার্জনের মাধ্যমে দাঁতের সকল চিকিৎসা দেওয়া হয়। ফার্মেসি, এখানে বহির্বিভাগ থেকে আসা রোগীদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী বিনামূল্যে চিকিৎসা দেওয়া হয়। এখানে অন্তর্বিভাগে ভর্তি রোগীদের রেখে চিকিৎসা দেওয়া হয় এবং বহির্বিভাগের সরকারি ছুটির দিন বাদে প্রতিদিন খোলা থাকে। জরুরি বিভাগ, এটা দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে। এখানকার পরিবেশটা আছে মোটামুটি ভালো, কিন্তু আরও একটু ভালো করা যেত হসপিটাল অনুযায়ী। এখানকার সবচেয়ে যে পরিবেশটুকু আমার কাছে ভালো লাগছে, এখানকার বিভিন্ন ধরনের বেশ ভেষজ গাছপালা লাগানো আছে এবং হসপিটালের আশেপাশের অবস্থা দেখে আমার বারবার একটা কথাই মনে হচ্ছিল যে এই পরিবেশটা আরো সুন্দর হতে পারত। বিধায় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যদি এই আশেপাশের পরিবেশটা আরো উন্নত করেন, রোগীদের জন্য অনেক ভালো হয়। এখানে বিভিন্ন ধরনের ভেষজ গাছ, যষ্টিমধু, তুলসী, তেঁতুল গাছ।
বিভিন্ন রকমের ক্যাকটাস গাছ, সুপারি গাছ, শতমূলী, ঔষধি গাছ এবং আরও বিভিন্ন রকমের ঔষধি গুণাগুণ সম্পন্ন গাছ লাগানো আছে। এগুলো মোটামুটি পরিচর্যা করা হয়, তবে আরেকটু পরিচর্যা করলে অনেক সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হতো এখানে। এখানকার প্রতিটা ডাক্তার এবং নার্সরা অনেক ভালো এবং তাদের আচার ব্যবহার অনেক ভালো। তারপরও আমি বলবো তাদের সব দিকে একটু নজর দেওয়া দরকার, বিশেষ করে রোগীদের স্বাস্থ্য সেবার দিকে একটু ভালোভাবে খেয়াল করা দরকার। এবং হেলথ কমপ্লেক্সের প্রধানের কাছে আমার অনুরোধ থাকবে, হসপিটালের চারপাশের পরিবেশটা উনি যেন আরও সুন্দর করেন, তাহলে অনেক সুন্দর একটা পরিবেশ আসবে হসপিটালের এবং বাহির হতেও আরও অনেক পর্যটক যাওয়া আসা করার জায়গা পাবে। পাবনা জেলায় আমাদের অনেক অনেক কিছুই আছে দেখার মতো, তার মধ্যে এটাও একটা দর্শনীয় স্থান হয়ে উঠবে। আমি এখানে আমার ওপিনিয়নটা দেওয়ার চেষ্টা করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর।